আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কাজ নাই এর জন্য মুড়ি খাইতেছি। আপনারা যারা কাজ নাই তারা মুড়ি খাচ্ছেন কিনা কমেন্টস করে জানাবেন। আর আজকে টপিক খুব ইন্টারেস্টিং একটা টপিক, কারণ আজকে একজন প্রতারক চক্র এবং প্রতারণা যে হয়েছে তার সম্পর্কে কথা বলবো। মানে এমনভাবে ভিসা নিয়ে প্রতারণা করা যায় সেই সম্পর্কে কথা বলবো এবং সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, কারণ আমি কিন্তু বিভিন্ন দেশের বিষয় নিয়ে কথা বলি। তো যাই হোক, এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে আপনার কাশ্মীরের যে ঘটনাটা ঘটছে সেটা খুবই দুঃখজনক। কারণ যারাই করছেন, আমি চিন্তা করি যারাই করছেন তারা কোনো ধর্মের লোক না, প্রথমে বলে নিই। কারণ এখানে কিন্তু দুইটা ধর্ম ডিভাইডেড হয়ে গেছে, যে মুসলিম আর হিন্দু। অলরেডি আমি আজকে এখন ছাব্বিশ তারিখ, আমি এক ঘন্টা আগের নিউজ যে ওখানে গোলাগুলি হচ্ছে। তো আপনারা চিন্তা করেন যে এই একটা বিষয় নিয়ে তা গোলাগুলি করা আসলেই কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, ঠিক আছে, আপনারাই বলবেন কতটুকু যুক্তি যে এই একটা ঘটনা নিয়ে আমরা গোলাগুলি করব। তাও কি একটা সন্ত্রাসী সংগঠন তারা এই ঘটনাটা ঘটাইছে, তার জন্য এই গোলাগুলি বা এইরকম মারামারি হানাহানি বা এক দেশ আর এক দেশের বিরুদ্ধে এত হুমকি দামকি দেওয়া, এটা কিন্তু একটা খারাপ দিক। যদিও এই কথাটা বলার কোনো রাইট আমার নাই, যোগ্যতাও আমার নাই, তবুও বলতেছি কেন, আমি সচেতন নাগরিক হিসাবে বলতে চাই যে এই জিনিসটা কিন্তু কূটনৈতিকভাবেও তারা কিন্তু সমাধান করতে পারতো যে না ঠিক আছে, এই দুই এই গ্রুপে আমরা দুইজন মিলেই আমরা রুখে দেব, যেরকম পাকিস্তান আর ভারত। তো এইভাবে কিন্তু আগাইলে আমার মনে হয় ভালো হইতো। এখন যে ঘটনাটা ঘটবে যে দুই দুই দেশের তো উত্তেজিত হইব, তারা গোলাগুলি করব, মেইনলি মানে সমস্যায় পড়বে কারা? সাধারণ নাগরিক, ট্যুরিস্ট যারা, তারা সমস্যায় পড়বে। দেখেন আপনি যে এই যে মানে ট্যুরিস্ট স্পটগুলা ধ্বংস করার জন্য, ঠিক আছে, মানে কোনো একটা ছায়াশক্তি কিন্তু কাজ করতেছে। আপনি চিন্তা করতে পারতেছেন কোনো একটা ছায়াশক্তি কাজ করতেছে। যেরকম আপনার এই যে বাংলাদেশ ইন্ডিয়ার একটা সম্পর্ক ছিল, খুব ভালো একটা সম্পর্ক ছিল, ঠিক আছে, এখানে কিন্তু শুধুমাত্র যে পাঁচ তারিখে পথ পরিবর্তন হয়েছে তার জন্যই যে ঘটনাগুলো ঘটছে তা না, কিন্তু এটা এখানে কিন্তু একটা মানে ভয়ঙ্কর একটা চক্র কাজ করতেছে যারা এটা চালাইতেছে। দেখেন এই যে ইন্ডিয়ার যে ময়ূখ রঞ্জন, এটা ভয়ঙ্কর লোক রে ভাই। মানে আমি চিন্তা করি এই লোকটা কিভাবে সাংবাদিক হয়, মানে এই লোকটা কিভাবে সাংবাদিক হয় কিভাবে এই লোকটা ময়ূখ রঞ্জন। একটা সাংবাদিকতার একটা রীতি, একটা নিয়ম তো আছে যে না আমি কথা বলবো অন্তত এক পার্সেন্ট সত্য কথা বলি। এই লোকটার নিউজ দেখে আমি মনে হয় এক পার্সেন্ট সত্য কথা তার নিউজে পাই না। সেটা সেটা তার দেশের যদি করে সেটা সেটার মধ্যে মনে হয় মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মিথ্যা, আর যদি অন্য কোনো দেশ নিয়ে কথা বলে তাহলে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই মিথ্যা। কারণ যেই গ্রাম দেখা গেছে ঘটনা বলে, এই গ্রামে কোনো মানে এরকম ঘটনা কখনো ঘটেই নাই। এরকম এমন এমন ঘটনা সে দেখাইছে, ধরেন আশি বছর আগের ভিডিও, যদি আশি বছর আগে ক্যামেরা আবিষ্কারই হয় নাই, আশি বছর আগের ভিডিও সে টাইনা সেটা নতুন কইরা মানে ঘষা মাজা দিয়া দেখাইছে যে এই করছে।
বুঝছেন? এমনও ঘটনা ঘটাই দেখাইছে যে ধরেন ওই যে নেপাল ভুটানে একটা মন্দির ভাঙা হয়েছে, এই ঘটনা এই ভিডিওটা নিয়ে না বাংলাদেশে ট্যাগ লাগাইছে। এই যে ময়ূখ রঞ্জন, মানে এমন একটা ব্যক্তি, বাবা রে, এই লোকটারে মনে চায় কি জানেন, কাল্লা পানি আছে না শীতের সময় একদম মানে শ্যাওলা টওলা পরে বসে, সেইখানে আধা ঘন্টা ধইরা খালি তারে ম্যাসাকার অবস্থায় চুবান লাগবো, ঠিক আছে? তো পাঁচ মিনিট পাঁচ মিনিট করে চুবাই রাখতে হইব, কারণ এই সব লোকের কারণেই কিন্তু এই যে মানে মেইন যে জিনিসটা ক্রিয়েট হয়, তারা কখনোই মানে সুস্থ মস্তিষ্কে নিউজ করে না। ঘটে একটা, ঘটায় আর একটা। আর একটা ঘটনা, এই যে এই বর্তমান যে ঘটনাটা ঘটছে যে কাশ্মীরে, সেখানে একটা নিউজ চ্যানেলে আমি দেখলাম যে সে দেখাইতেছে যে তাকে নাকি কলেমা পড়তে বলছে। আপনি চিন্তা করেন, ঠিক আছে, তাকে কলেমা পড়ানো পড়তে বলার দরকার কি? এটা একটা প্রোপাগান্ডা মুসলিমদের বিরুদ্ধে, দরকার কি? কারণ তার তো গলায় ওই যে মানে হিন্দু ভাই ভাই বোনদের যে ইয়া থাকে, তারপর সিঁদুর আছে, তো তাকে তো চিন যে কেউ চেনার কথা সেই হিন্দু। এখন একজন মুসলিম ব্যক্তি যদি মাথায় টুপি থাকে, পাগড়ি থাকে, ঠিক আছে, একদম পুরা লেবাসে থাকে, তাহলে তাকে জিজ্ঞাসা করবে যে আপনি মুসলিম না হিন্দু? এই নিউজ তারা বানাইছে যাতে করে দুই দেশের সাথে খারাপ সম্পর্ক সৃষ্টি হয়, একদম। যাই হোক, এগুলো নিয়ে কথা বলা আমার মোটেও উচিত না, কারণ আমি তো এই এরকম জ্ঞানী ব্যক্তিও না। তারপরও বলতেছি কেন যেন সারাদিন এই মাথার মধ্যে খালি ঘুরে যে কি কমবো, ঠিক আছে। মেইন ঘটনায় আসি। মেইন ঘটনা হচ্ছে আমার এক ছোট ভাই, ও একটা এজেন্সিকে দুই হাজার বিশ সালে বিশ সালে হ্যাঁ বিশ সাল বা একুশ সালের দিকে বা আরো আগে উনিশ সালের দিকে তিন লক্ষ টাকা দিছে, ক্রোয়েশিয়া যাবে, তার সাথে একটা চুক্তি হয়েছে যে ক্রোয়েশিয়া সে নিয়ে দেবে এক বছরের মধ্যে। তো এক বছরের মধ্যে সে সিক্স মান্থ গেছে পরেই সে কি করছে, একটা ডিমান্ড লেটার নিয়ে আসছে, একটা আপনার সবকিছু তারা দেখাইতেছে যে এই এই ঘটনা, এই সব ব্যাপার নিয়ে আসে। তার কাছে আরো চার পাঁচ লাখ টাকা চাইতেছে যে চার পাঁচ লাখ টাকা দাও, তোমার তো সব কাগজপত্র চলে আসছে, তুমি এখন চার পাঁচ লাখ টাকা দাও, তো আমরা নেক্সট পার্টে চলে যাব। ভালো কথা, লোকটা কিন্তু যে লোকটার কাছে টাকা দিচ্ছে সেই লোকটা কিন্তু পরিচিত লোক এবং গ্রামের লোক, ওই গ্রামেরই লোক, উনি ওনার ঢাকা এজেন্সি আছে, ওভারসিজ আছে, ওনার লাইসেন্সও আছে, মানে ওভারসিজ লাইসেন্স আছে। বাট ওভারসিজ লাইসেন্স থাকা কিন্তু কম কথা না, অনেক ভারী, যারা তারাই ওভারসিজ লাইসেন্স পায়। জানেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ওভারসিজ লাইসেন্স পাওয়া কিন্তু বিশাল ব্যাপার, প্রায় কোটি টাকার কাছাকাছি খরচ আসে, মানে সবকিছু মিলে অফিস টফিস মিলে। যাই হোক, সে টাকা পয়সা আবারও দিছে, কিছু দিছে পরে পরে এমন মানে অবস্থা যে আমাকে কাগজ আগে দেখায় না, পরে ওই সবকিছু চলে আসছে, বছর খানেক চলে গেছে, ছয় মাসে পাঁচ বছর খানেক চলে গেছে। তারপরে এখন বলতেছে যে না একটু প্রবলেম হয়েছে, তো তোমারে মানে এই ভিসাটা একটু প্রবলেম হয়েছে, অন্য জায়গা ট্রাই করতেছি, কারণ কি এই যে কাজ যেটা ছিল এটা আসলে ভালো না, মানে বিভিন্ন ধরনের কথা বললে তাকে বলতেছে এটা ভালো না, এটা খুব রিক্সি কাজ, মানে প্রাণের ঝুঁকি আছে, এরকম কথা বইলা বলতেছে। তারপরে আমার সেই কাগজগুলো দিল যে ভাইয়া এই যে দেখেন এই কাগজগুলো দেখেন, আমি একটা ট্রাভেল এজেন্সি চাকরি করি, যেহেতু আমি জানি কিছু বুঝি। আমি দেখে তারপর দেখে বললাম যে এখানে তো কোম্পানির নামই ভুল। কোম্পানির নাম কিভাবে ভুল বুঝলাম আপনি বলতে পারেন, কারণ সিলে এক সিল যেটা মারছে এই জায়গায় এক, এক ধরনের স্পেলিং কোম্পানির নাম, আর যেটা প্যাডে লেখা আছে সেটা আর এক ধরনের স্পেলিং, বুঝতে পারছেন? তো দুই জায়গা দুই রকম, আর বেতনটা দেখাইছে ডলারে। তো আপনারা যদি চিন্তা করেন ইউরোপের একটা কোম্পানি বেতন দেখাবে ডলারে, এটা ভাবা যায়? ইউরো তো তো ইন্টারন্যাশনাল কারেন্সি, তো সে ইউরোতেই দেখাইতে পারতো, ঠিক না? তো যাই হোক, ভালো কথা। পরে ইন্টারেস্টিং পার্ট কি জানেন, পরে সেই লোক আরো বছর খানেক গেছে এরকম টানা হেঁচড়া করতে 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 পরে কি করছে, তাকে সে তুরস্ক পাঠাবে। ভালো কথা, ক্রোয়েশিয়ান পাঠাতে পারবে না, কারণ সেখানে অনেক ঝামেলা আছে, হ্যান ত্যান আবিজারি, যে লোক ছিল সে লোক টাকা পয়সা বেড়ে গেছে গা, ঠিক আছে, এরকম মানে কজ দেখায়। সে এখন তাকে কি কোথায় পাঠাবে, তুরস্ক পাঠাবে। তার কি ভালো কথা, তুরস্ক পাঠাবে। সে তুরস্ক থেকে তুরস্ক থেকে সব কাগজপত্র নিয়ে আসছে, সব, মানে সে শুধু ফ্লাইট বাকি, সব ফ্লাইট ফ্লাইট নিয়ে অফিসে আসো, তোমার দুই দিন পরে ফ্লাইট। পরে আমরা ওই আমার বাসায় ছিল থাইকা, সব কিছু কেনাকাটা শেষ, মানে বিদেশে যাবে, কেনাকাটা ক্লিয়ার শেষ। বাইরে দুই দিন যায়, তিন দিন যায়, কোনো কিছুই মানে বুকিং টিকিট দেয় না, বুকিং দেয় না, কোনো কিছুই দিতেছে না। তারপরে আমরা অফিসে গেলাম, অফিসে গিয়া তারা চাপ দিতে থাকলাম যে কেন আপনার এই যে এই কেনাকাটা করলো, এত এত টাকা দিল, এখন আপনি বলতেছেন এখন ভিসা হচ্ছে না, কেন হচ্ছে না? সেটা কিন্তু আমি এই বিষয়ে বিষয়টা জানি না তখন। তো সে বলতেছে কি আমাকে আর একজন বলছে, মানে সে আবার সে তো একজন ইয়া, সে আর একজন আর মারফতে এগুলো করতেছে, ঠিক আছে, সে কিছুই না, সে টোটালি জিরো। যে যার কাছে এই ছোট ভাই টাকা দিছে সে টোটালি একদম জিরো, টোটাল জিরো। এখন দেখেন, পরে আমি ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে তুরস্কতে কোনো ওয়ার্ক পারমিটই নেই বর্তমান সিচুয়েশনে, বুঝছেন? তো ফার্স্ট অফ অল দেখেন, সে কিন্তু একবার ক্রোয়েশিয়া পাঠাবে, একবার তুরস্ক পাঠাবে। এখন সে ডেট পিছাইতেছে, ডেট পিছিয়ে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। আমি বলতেছি যে আপনার তুরস্কতে কখনো ভিসা হবেই না, ওয়ার্ক পারমিট। সে বলতেছে না হবে না হবে না হবে, সে মানে বিভিন্ন হবেই হবে, সে করেই দিবে। মানে সে এক জায়গা থেকে নিউজ পায় আর সে আরেক জায়গায় নিউজটা ঢালে, বুঝতে পারছে, এরকম একটা অবস্থা। পরে সে কি করলো আপনার, এখন এই যে গত বছর গত বছর হ্যাঁ গত বছর সে কি করলো যে আমি লিবিয়া পাঠাবে, লিবিয়ার থেকে তাকে তুরস্ক পাঠানো হবে, বুঝতে পারছেন, লিবিয়ার থেকে তুরস্ক পাঠানো হবে। ভালো কথা, লিবিয়া থেকে তুরস্ক পাঠাবে, সেরকম চুক্তি মুক্তি সব হয়ে গেছে যে লিবিয়া থেকে লিবিয়া গেছে, পরে সে ওইখানে আটকায় গেছে। সে তাকে ওইখানে কাজ দেওয়া হয়েছে, একটা নর্মাল একটা দোকানের কাজ, বাংলাদেশি টাকায় প্রায় ত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি হইব, ঠিক আছে। তার কাছে দেওয়া ছিল ছয় থেকে সাত লাখ টাকা। এখন আর ওখান থেকে ছড়ায়ও না কিছুও না, ঠিক আছে। এখন ওখানে এমন একটা পরিস্থিতি পড়ে গেছে যে ওইখানে কাজ করতে সে বাধ্য। একটা জিনিস চিন্তা করছেন যে সে পাঠাবো ক্রোয়েশিয়া যাবে, সে পরে পাঠাবো তার তুরস্ক, তুরস্ক থেকে তুরস্ক থেকে কথা ছিল কোথায় পাঠাবে, সাইপ্রাস, তো ওখানে না পাঠাইয়ে পরে লিবিয়া পাঠাইছে। তাহলে এটা চিন্তা করেন যে বাংলাদেশের সম্মানিত দালাল যারা আছেন বা এই ব্যবসার সাথে রিলেটেড যারা আছে, তারা যে কি করতে পারে, মানে কি যে করবে, তারা সব জায়গা পাঠায় দেয়। তাকে যদি বলেন চান্দের দেশে যাওয়া যায়, টাকা দিলে সে চান্দের দেশেও পাঠাই দেবে। মানে কোনো দেশ তার বাকি নাই। মানে এমন একটা পরিস্থিতি তার সাথে সে যখন ট্রাভেল এজেন্সি দেয়, দুই চার পাঁচজন লোক যখন পাঠায় দেয় সৌদি আরব, তখন চিন্তা করে যে সৌদি আরবই তো সব, আসলেই সৌদি আরব আমাদের মুসলিম বিশ্বের সব। সৌদি আরব তো এক সপ্তাহ ভিসা হয়ে যায়। সৌদি আরব পাঠাইছে মানে সে বিশাল কিছু করে ফেলাইছে, বুঝতে পারছেন, বিশাল। মানে আসলে সৌদি আরবও কিন্তু সে পাঠায় নাই, আর একজনের মাধ্যমে পাঠাইছে। তা কি কফিল, কফিলরা ভিসা পাঠায়, তাদের মাধ্যমে পাঠাইছে, কোনো কিছুই করা লাগে না, শুধুমাত্র ওই যে সামান্য কিছু কাজ করলেই কিন্তু সৌদি আরব যাওয়া যায়, সৌদি আরব ভিসা কিন্তু এমনি হয়ে যায়। তো আপনারা জিনিস চিন্তা করেন যে সম্মানিত দালাল সাহেবরা যা যা করতেছে এই বাংলাদেশে বৈশা, এটা কিন্তু ভয়ঙ্কর সিচুয়েশন করতেছে। যদি প্রশাসন এখনই অ্যাক্টিভ না হয় যে এই দালালদের খুঁজে বের করতে হবে, যারা যারা কত টাকা কার কাছে নিয়ে রাখছে।
লাস্ট যে কথাটা বলবো সেটা হইছে, আপনি যদি এরকম কোনো প্রতারণার সম্মুখীন হয়ে থাকেন, যদি আমার সাথে যোগাযোগ করতে চান যে না আমি প্রতারণার সম্মুখীন হয়েছি, কথা বলবো, ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে আসবো এখানে, আমরা দুজনে কথা বলবো। যদি এরকম কেউ হয়ে থাকেন যে প্রতারণা হয়েছি, তাইলে আমার সাথে কথা বলেন। তো আল্লাহ হাফেজ। কারণ আজকে ভিডিওটা লম্বা করব না, এমনিতেই ধরেন মন মেজাজ খারাপ, ভাবছিলাম যে ইন্ডিয়ান ভিসা হবে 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 এরকম একটা ইঙ্গিত মিলাও গেছিল, কিন্তু এই যে ভারত পাকিস্তানের যে একটা মানে ম্যাথাকার অবস্থা, মানে এই অবস্থা আমার মনে হয় না যে এখন তারাই বাংলাদেশের ভিসা নিয়ে ভাববে, বুঝছেন? তো।